নোয়াখালীতে চর্মরোগে আক্রান্তের সংখ্যা বেড়েই চলেছে। ছোঁয়াচে এসব রোগ নিয়ে প্রতিদিনই হাসপাতালে যাচ্ছে নতুন নতুন রোগী। অতিরিক্ত গরম, দীর্ঘস্থায়ী বন্যা আর জলাবদ্ধতাকে এর কারণ বলে মনে করা হচ্ছে। আর চিকিৎসকরাও বলছেন, পরিবর্তিত আবহাওয়া, পরিবেশ দূষণ আর খাদ্যাভ্যাসের কারণে বাড়ছে রোগ।
নোয়াখালী সদর হাসপাতালের বহির্বিভাগে প্রতিদিন চিকিৎসা সেবা নিচ্ছে প্রায় ১,৫০০ রোগী, যাদের বেশিরভাগই চর্মরোগে আক্রান্ত। জেলায় হঠাৎই বেড়েছে স্ক্যাবিস নামের খোসপাচড়া জাতীয় ছোঁয়াচে রোগ। বেশি ছড়িয়েছে শিক্ষা প্রতিষ্ঠান ও ঘনবসতিপূর্ণ এলাকায়, আর বেশি আক্রান্ত হচ্ছে শিশুরা।
প্রচুর ধুলাবালু পুরো শরীর ভরে যায়, রাস্তাঘাটে গরমে ঘামে সারা শরীর চুলকায়।
100 রোগীর মধ্যে আপনার 90% রোগী অ্যালার্জি। এই দূষিত পানি আপনার এই সব জায়গার পানি তো এক হয়ে গেছে, তাই না?
বিভিন্ন চুলকানির কারণে, অ্যালার্জির কারণে ছাত্রছাত্রীর সংখ্যাও কমে গেছে।
যে কারণে হোক এটা শনাক্ত করে সুচিকিৎসার ব্যবস্থা করা হোক, আমরা এইটাই চাই।
বেশিরভাগ রুগী আসে স্ক্যাবিস মানে অ্যালার্জি, এবং এই ওষুধও প্রচুর চলতেছে।
চিকিৎসকরা বলছেন, জলবায়ু পরিবর্তন, পরিবেশ দূষণ ও খাদ্যে দূষণের কারণে বাড়ছে স্ক্যাবিস, খোসপাচড়া।
যতই সময় যাচ্ছে ততই বাড়তেছে। এই সময়গুলোতে হচ্ছে বেশি ঘামাচ্ছে মানুষ, আর এই ঘামগুলো জমে জমে ফাঙ্গাল ডিজিজগুলো হচ্ছে।
লাইফস্টাইল পরিবর্তনের কারণে একটা হচ্ছে, আরেকটা হচ্ছে যে আবহাওয়া জলবায়ুগত পরিবর্তনের কারণে অন্যান্য সিজনের চাইতে কিন্তু এই সিজনে অনেক বেশি হচ্ছে।
জেলা সিভিল সার্জন বলছেন, দীর্ঘদিন ধরে বেশি মাত্রায় চর্মরোগের ঔষধ ব্যবহারে মানুষের শরীরে তৈরি হয়েছে রেজিস্ট্যান্স, ফলে প্রচলিত ওষুধগুলো কাজ করছে না।
সচরাচর যে ওষুধটা ইউজ করি এই ওষুধে বর্তমানে রেজিস্ট্যান্ট, তো অন্যান্য ওষুধের দাম হচ্ছে যে অনেক বেশি। পরিবেশের দূষণ, তারপর জলাবদ্ধতা, এগুলোর কারণে হচ্ছে বিভিন্ন ধরনের স্কিন ডিজিজ হয়। তো এই ক্ষেত্রে আমরা আসলে সামষ্টিকভাবে আমাদের অ্যাক্টিভিটি করতে হবে।
ফাঙ্গাল ডিজিজ রোধে নিয়মিত ওষুধ সেবনের পাশাপাশি স্বাস্থ্যকর খাবার গ্রহণ ও পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখার পরামর্শ চিকিৎসকদের। পরিবেশ দূষণ রোধেও পদক্ষেপ নেওয়ার তাগিদ দিয়েছেন তারা। Sabrina Liza, Jamuna news.